আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে গাজীপুরের শ্রীপুর উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী ও গণশিক্ষা প্রতিমন্ত্রীর ভাই জামিল হাসান দুর্জয়ের প্রার্থিতা বাতিল করেছে নির্বাচন কমিশন। এদিকে উপজেলা নির্বাচনে প্রকাশ্যে ভোট দিয়ে নিঃশর্ত ক্ষমা চেয়েছেন বরিশাল ছয় আসনের সংসদ সদস্য হাফিজ মল্লিক। পরে অভিযোগ থেকে অব্যাহতি দেয় নির্বাচন কমিশন। বুধবার তাদের অভিযোগে শুনানি করে ইসি এসব সিদ্ধান্ত জানায়।
উপজেলা নির্বাচনের দ্বিতীয় দফায় আগামী একুশ মে গাজীপুরের শ্রীপুর উপজেলার ভোট। জামিল হাসান নির্বাচনে ঘোড়া প্রতীকের চেয়ারম্যান প্রার্থী ছিলেন। জামিল হাসান প্রয়াত আওয়ামী লীগ নেতা ও সাবেক প্রতিমন্ত্রী অ্যাডভোকেট রহমত আলী ছেলে। তার ছোট বোন রুমানা আলী প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রীর দায়িত্বে আছেন। কারণ দর্শানোর নোটিশ দেওয়ার পরও বারবার আচরণবিধি লঙ্ঘন করে জামিল হাসান। কেন প্রার্থিতা বাতিল করা হবে না সে ব্যাখ্যা দিতে ডাকা হয় কমিশনে। পরে সিইসি কাজী হাবিবুল আউয়াল সহ নির্বাচন কমিশনাররা ব্যাখ্যা শুনে প্রার্থিতা বাতিলের সিদ্ধান্ত দেয়।
অভ্যাসগতভাবে অপরাধ করেছে, ধারাবাহিকভাবে তিনটে অপরাধ করেছে, ওনাকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে, ম্যাজিস্ট্রেটের কাজে ভঙ্গ করেছে, মিছিল করেছে। এই সকল অভিযোগগুলো কমিশন আমলে নিয়ে তার বক্তব্য শোনার পরে কমিশন সন্তুষ্ট হয়ে তার প্রার্থিতা বাতিল করেছেন।
বরিশাল ছয় আসনের সংসদ সদস্য আব্দুল হাফিজ মল্লিক গত আট মে উপজেলা নির্বাচনে প্রকাশ্যে ভোট দিয়েছিলেন। এই নিয়ে কমিশনে এসে তিনি ভুল স্বীকার করেন।
আমি প্রকাশ্য ভোট দিয়েছি, কিন্তু সেটা কিন্তু ভোট যে আমি মানে ওই যে গোপন কক্ষে যাওয়ার যে কাজটা আমি ওই দাঁড়িয়েই করেছিলাম, মানে ওই যে একটা বক্স ছিল না, মানে ব্যালট বক্স, বাক্স, এটার আড়ালে আমি মানে দিয়ে ড্রপ করছি। আমার তো মনে হয় আমি একটা খুব বেশি ভুল করিনি।
লজ্জিত হয়েছেন এবং নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন এবং ভবিষ্যতে এ ধরনের কাজ করবেন না বলে অঙ্গীকার করেছেন। সকল বিষয়টা কমিশন তার ক্ষমা চাওয়ার বিষয়টা আমলে নিয়ে তাকে অভিযোগের দায় হইতে অব্যাহতি দিয়েছেন।
এর আগে জামালপুরের সরিষাবাড়ি উপজেলার একজন চেয়ারম্যান প্রার্থীর প্রার্থিতা বাতিল করেছিল ইসি। তবে আদালতে গিয়ে তিনি প্রার্থিতা ফিরে পান। Mahmudul Hasan, Independent News, Dhaka.